Oud honey, first time in the world this is, এটা ইন্ট্রোডিউস করা হয়েছে।
এটা কি ত্রিপুরায় তৈরি হয়েছে?
ইয়েস, ত্রিপুরার আমাদের জঙ্গলে যে ওয়াইল্ডেস্ট যে হানি আছে, ওই হানির সাথে আমরা ত্রিপুরার আগর উদ ব্লেন্ড করে আমরা এই উদ হানিটা বানিয়েছি।
আমাদের ত্রিপুরার রাজধানী হলো Agartala. সেটার নামটা যদি দেখেন আপনি দেখতে পারবেন আগরের তলায় যেতে শহরটা হয়েছে, তার জন্য আমাদের শহরের নাম Agartala.
Sangeeta enterprise যিনি, উনি ত্রিপুরার মধ্যে একমাত্র মহিলা যিনি প্রথম আগরের এফটিএল পেয়েছেন।
हमारे पास त्रिपुरा में ऐसा कौन सा प्रोडक्ट है जिसको लेकर के हम फ्यूचर में खेल पाएंगे? फ्यूचर हमारा है जिसमें कि जो बेस प्रोडक्ट है, जो रॉ मटेरियल है, वो Agartala से मिले। वो कौन सा प्रोडक्ट है? वो या तो रबर है, वो या तो अगर है, वो या तो बम्बू है, वो या तो पाइनएप्पल है।
নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA. আমি এই মুহূর্তে রয়েছি রাজধানী Agartala র হোটেল পলো টাওয়ারে। এখানে আগরের ক্রেতা বিক্রেতা সম্মেলন হচ্ছে। তো এবারের সম্মেলনে অনেকগুলি স্টল এসেছে, বিশেষ করে যারা ত্রিপুরার আগর ব্যবসায়ী তারাই মূলত এই স্টলগুলি বসিয়েছেন। এবারে অনেক নতুনত্ব রয়েছে, বিশেষ করে রাজ্য সরকারের তরফ থেকে যেটা বলা হয়েছিল যে ত্রিপুরার আগর কে বিশ্বের দরবারে নতুন রূপে তুলে ধরা হবে এবং এই আগরের চাহিদা রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। এবং আমি ক্যামেরা পার্সন মুকুলকে বলবো এদিকে আসার জন্য। আমি একটি ত্রিপুরার একটি উদ্যোক্তাদের একটি সংস্থার যারা দায়িত্বে আছেন তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাইছি এবং তাদের যে সামগ্রীগুলি রয়েছে সেগুলি আপনাদের আমি দেখাবো। এবং আপনার এই কোম্পানির নাম কি এবং এখন পর্যন্ত কি কি সামগ্রী আপনারা তৈরি করেছেন আগরের?
আমাদের কোম্পানির নাম হলো সালফান। আমাদের ট্রাইবেল হয়ে আমরা প্রথম এইখানে আমরা কোম্পানিটা স্টার্ট করলাম, তারপর দুবাইতে আমরা কোম্পানি আছে। সেখানে আমরা কি করছি এটা দেখেন, আমাদের এটা হচ্ছে কাশ্মীর থেকে ওয়ালনাট উড, সেখানে হাত দিয়ে তৈরি এই লকড়ির, এটা হচ্ছে জিআই ট্যাগ। আর তার সাথে আমাদের এখানে কাশ্মীরের স্যাফরন আছে, তার সাথে এই গন্ধটা আছে, এটাকে আমরা মিশিয়ে আমাদের লোকালি যে আতর, যেটাকে কোন আমার আগরের তেলের সাথে মিশিয়ে একটা পারফিউম বানা হয়েছে। এই সব জিনিসপত্র সবচেয়ে ডিমান্ড হলো আপনার দুবাইয়ে। তার জন্য আমরা কি করছি, আমাদের ফার্মারের জন্য যদি তাদের অনেক যদি প্রফিট চাই, তাহলে আমরা কি করি, তাদেরকে আমরা সাহায্য করি, রেজিস্ট্রেশন প্রসেস ও যাই কিছু সাহায্য করি, যে সেটাকে আমরা নিয়ে আমরা এখানে পারফিউম বানাই আর দুবাইয়ে আমরা বিক্রি করি। এটাই আমরা কাজ।
আগরের থেকে বিভিন্ন ধরনের প্রশাসনিক সামগ্রী, সুগন্ধি জাতীয় বা বিভিন্ন দ্রব্যাদি তৈরি হয় এবং আগামী দিনে এই সেক্টরটা ত্রিপুরায় তথা ভারতের মধ্যে কতখানি গ্রো করতে পারবে এবং ত্রিপুরা অর্থনৈতিকভাবে কতখানি সমৃদ্ধ হবে, মানে আপনারা কি এখন ব্যবসার পর্যায়ে আছে আপনাদের?
দেখেন, আমাদের ত্রিপুরার রাজধানী হলো Agartala. সেটার নামটা যদি দেখেন আপনি দেখতে পারবেন আগরের তলায় যেতে শহরটা হয়েছে, তার জন্য আমাদের শহরের নাম Agartala. আর এই সেক্টরে আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইডে যদি দেখেন, সেখানে আপনার 50 থেকে 60 বিলিয়নের বিজনেস, USD billion business থাকে। আর সেটাকে যদি ক্যাপচার করতে হয়, আমাদের নর্থ ইস্ট হলো, আপনার সাউথ ইস্ট এশিয়া হলো, সেখানে অনেক প্রকারের এই আগরের লকড়িটা তৈরি হয়, তার থেকে আপনার উডটা তৈরি হয়। আমাদের এই সেক্টরে যদি আপনি দেখেন ত্রিপুরার মধ্যে অনেক সুযোগ আছে। আমাদের ইয়াংস্টারের জন্য আমরা অনেক আহ্বান জানাই যে আপনারা আসুন, আপনার এই বিজনেসে হাত দেন। আর এখানে অনেক অপরচুনিটি, আপনার এমপ্লয়মেন্ট জেনারেশন, পারফিউম মেকিংয়ের অনেক যদি ফ্যাক্টরি লাগানো হয় তাহলে অনেক প্রকারের আপনার মার্কেটিংও হবে, এমপ্লয়মেন্ট নিউ জেনারেশন হবে। তো আমি দেখতে পাচ্ছি এখানে অনেক সুযোগ আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আরেকজনের সাথে কথা বলতে চাইবো। উনি বলছেন যে আগরে বেকারদের যে যে কর্মসংস্থানের একটা বিষয়, সেটা আগর দিয়ে অনেকখানি ত্রিপুরা হবে এবং আগামী দিনে এই সেক্টরটা অনেকখানি উন্নত হবে। যাই হোক, আমি আরেকজনের সাথে কথা বলতে চাই। এই যে প্রোডাক্টগুলি আপনারা ত্রিপুরায় তো তৈরি করছেন আপনারা, এখনো অবধি এই যে সামগ্রীগুলি তৈরি করে ভারতের বিভিন্ন রাজ্যে তো এগুলি বিক্রি হচ্ছে, পাশাপাশি আর কোন কোন দেশে এগুলি আপনারা পাঠাচ্ছেন?
এটা আমাদের recently launch product oud honey, first time in the world this is, এটা ইন্ট্রোডিউস করা হয়েছে।
এটা কি ত্রিপুরায় তৈরি হয়েছে?
ইয়েস, ত্রিপুরার আমাদের জঙ্গলে যে ওয়াইল্ডেস্ট যে হানি আছে, ওই হানির সাথে আমরা ত্রিপুরার আগর উদ ব্লেন্ড করে আমরা এই উদ হানিটা বানিয়েছি, and we have already got order from Dubai for this. ঠিক আছে? So this is our newly introduced product. মানে that's like nobody in the, this is the first product ever product which is been made. Oud honey perfume আপনি পেয়ে যাবেন। Oud honey, this is edible honey, যেটা আমরা সকালে ব্রেডের সাথে খাই, এটা ইন্ট্রোডিউস করেছি আমরা ফার্স্ট টাইম। আমরা পেটেন্টের জন্য অ্যাপ্লাই করেছি, will get the patent, the formulation, and এটা আমরা অলরেডি দুবাইয়ে আমরা এক্সপোর্ট করতে যাচ্ছি এই প্রোডাক্টটা। সেকেন্ডলি, আমাদের এখানে আমরা এই পারফিউমগুলো লঞ্চ করেছি। এই পারফিউমগুলো ত্রিপুরার যে আমাদের আগর, ত্রিপুরার আগরের যে স্ট্রেংথ অনেক বেশি। আপনি যদি গুগল করেন, আপনি দেখবেন অহমুদ, everybody knows about Aham oud, nobody knows about Tripura oud. ঠিক আছে? আমাদের ডিপার্টমেন্ট অনেকটাই আমাদের হেল্প করছে। আমাদের government, current government agorwood পলিসির উপর অনেক কাজ করছে। সাইটিস নিয়ে অনেক আগে ইস্যু ছিল, এগুলোকে অনেক সরলীকরণ করছে ওরা। করার কারণে কি হচ্ছে, আমরা এখন অনেক ডিপার্টমেন্ট থেকে হেল্প পাচ্ছি। অ্যান্ড আমরা এই ইন্ডাস্ট্রিটা এরকম একটা ইন্ডাস্ট্রি যেটা একা ত্রিপুরার ইকোনমি, ত্রিপুরার জিডিপিকে অনেকটাই গ্রোথ আনতে পারবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, এই যে প্রোডাক্টটা মনে করুন আপনারা তৈরি করলেন, সেটা বাজারজাতকরণ কিভাবে করবেন আপনারা? বিশেষ করে ত্রিপুরা থেকে, ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের ছোট একটি রাজ্য এবং এখন কিছু কিছু ক্ষেত্রে অনেক আমরা রাজধানী দিল্লি থেকে অনেক কিছু পিছিয়ে আমরা।
আমাদের ইয়েস,
এবার আমাদের এই ত্রিপুরায় আপনারা এই যে সামগ্রীগুলি তৈরি করছেন, এগুলি বিশ্বের বাজারে আপনারা কিভাবে বিক্রি করবেন এবং বিশ্ববাসীকে কিভাবে জানাবেন যে ত্রিপুরা এই আগরের প্রোডাক্টগুলি পাওয়া যায় বা আমরা এগুলি তৈরি করছি?
দেখুন, প্লিজ।
बेसिकली हिंदी तो कोई बेसिकली कोई भी प्रोडक्ट आप दुनिया में कहीं भी बनाइए, उसको एंड यूज़र जो है कस्टमर तक भेजने के लिए अलग अलग प्रोसेस है। अभी इसमें अगर आपसे सपोज अगर आपके पास ये जो भी प्रोडक्ट हो, कोई भी प्रोडक्ट हो, अगर वो आप बल्क में बिल्कुल आपको समझना पड़ेगा कि आपका customer and user कौन है, राइट। तो अगर का जो भी प्रोडक्ट है, राइट, अगर से रिलेटेड, अगर का जो ऑयल है, अगर के जो परफ्यूम्स है, ये सब बिल्कुल एलिट क्राउड के लिए बहुत महंगा प्रोडक्ट है, राइट। तो सबसे पहले तो एंड यूज़र जो है वो हमारा इंडिया में 1% में बैठा हुआ है, प्लस बाहर में मेजोरिटी में बैठा हुआ है। तो इसलिए हम लोग इस प्रोडक्ट को, जितने हमारे प्रोडक्ट्स यहाँ पे आपको दिख रहे हैं, अभी यहाँ पे जो डिस्प्ले में है, मैक्सिमम प्रोडक्ट हम लोग फॉरेन कंट्रीज में भेज रहे हैं। ऑलरेडी हमारा, जैसा दादा ने बताया कि दुबई में ऑलरेडी हमारा हनी का ऑलरेडी एक ऑर्डर हमको मिल चुका है, और परफ्यूम से रिलेटेड हम लोग जर्मनी, ऑस्ट्रेलिया और दुबई तीनों जगह पे हम लोग भेज रहे हैं।
तो आप लोग सप्लाई चेन कैसे मेंटेन कर रहे हैं?
यहाँ सप्लाई चेन कैसे मेंटेन कर रहे हैं, प्रोडक्ट हमारे पास है, सप्लाई चेन के लिए हमारे पास इंटरनेशनल बिजनेस पार्टनर्स है जो कि हमारे लिए मार्केटिंग कर रहे हैं हमारे प्रोडक्ट्स के लिए। अगर प्रोडक्ट्स के लिए हमारे ऑलरेडी टाइप्स हैं इंटरनेशनल एज वेल। हमारा खुद का एक वेबसाइट है ambrosialaromatic.com करके, आप उस पर जाएंगे, वो जो वेबसाइट है उसको हमने यूज़र फ्रेंडली बनाया है। वर्ल्ड के किसी भी कंट्री से आप उस वेबसाइट को एक्सेस करेंगे तो आपके लैंग्वेज में वो वेबसाइट आप एक्सेस कर पाएंगे। उसके प्रोडक्ट की कॉस्ट, प्रोडक्ट की डिटेल्स वो वहाँ के लोकल करेंसी में, लोकल लैंग्वेज में आप उसको एक्सेस कर पाएंगे। प्लस आप अमेज़न हो या फिर जो भी जितने भी मार्केट प्लेसेस हैं, उन सब जगहों पे कुछ पे ऑलरेडी हम हैं और कुछ पे आने वाले बहुत जल्दी हम लोग ऑलमोस्ट सारे मार्केट प्लेसेस पे हम लोग अवेलेबल होंगे। तो आज के लिए मार्केटिंग करना और प्रोडक्ट को एंड यूज़र तक पहुंचाना बहुत टफ काम नहीं है। अगर आपके प्रोडक्ट में, क्योंकि Agartala के agorwood में, त्रिपुरा का जो agorwood है, इससे अच्छा अगर का एक्सट्रैक्ट है ही नहीं कहीं पे। तो इसलिए जो आपका क्वेश्चन था कि कैसे प्रोडक्ट में दम है, ऑलरेडी सप्लाई चेन शुरू हो चुका है, ऑलरेडी हम लोग इंडिया में भी ऑलरेडी पार्टनर कर चुके हैं, हम ऑलरेडी बहुत सारे जो इस फील्ड में, परफ्यूम फील्ड में जो लोग पहले से थे उनके साथ पार्टनर करके हम लोग अपने परफ्यूम्स उनके साथ रख रहे हैं। एंड प्लस हमारा वेबसाइट जो है, तो हम अपनी वेबसाइट पे ही फोकस करें कि हमारे वेबसाइट से आप इस जितने प्रोडक्ट्स यहाँ पे दिख रहे हैं सब प्रोडक्ट्स आप ले सकते हैं। एम्ब्रोजियल डिजिटल, हाँ, इसीलिए आपको डिजिटल ही करना पड़ेगा, क्योंकि ये प्रोडक्ट सिर्फ और सिर्फ इंडिया के लिए नहीं है।
डिजिटली भी ये बिजनेस बहुत बड़ा सेक्टर है।
ये सारे प्रोडक्ट्स ऑलमोस्ट वर्ल्ड के जितने भी खासकर जो middle east countries हैं उसके लिए ये प्रोडक्ट आप यहाँ भी देखेंगे, मिडिल ईस्ट से बहुत सारे लोग दिखेंगे आपको। तो इसलिए हम लोगों ने इस तरीके से ही हम लोगों ने ऑनलाइन प्लेटफॉर्म्स का यूज़ करके आप हमारा existence Facebook, Instagram, Twitter, YouTube पे हमारे वीडियोज़ हैं, अगर से रिलेटेड वीडियोज़ हैं, एज वेल एज अगर आप वेबसाइट्स पे जाओगे जो मार्केट प्लेसेस है वहाँ पे भी हमारा अवेलेबल, हमारा एग्जिस्टेंस है, तो वहाँ से भी आप हमारे परचेज प्रोडक्ट्स को कर सकते हो। एज वेल एज हमारा जो वेबसाइट है ambrosialaromatics.com, आप वहाँ से भी कर सकते हो। वहाँ पे आपको सारे सर्टिफिकेशन मिल जाएंगे, सारे प्रोडक्ट्स के साथ आपको एक बारकोड भेजा जाएगा स्कैन करने के लिए, उसके स्कैन करने पे आपको सारे प्रोडक्ट्स के जितनी सर्टिफिकेशंस हैं उसमें क्या चीज़ें यूज़ हुई है सब कुछ वहाँ मिल जाएगा आपको।
हम नॉर्थ त्रिपुरा से आता है, जिस क्षेत्र में kadamtala, वो वहाँ पे बहुत सारा आगर है, हमारे घर में भी है। तो रॉ मटेरियल का कोई कमी नहीं है।
कमी नहीं है।
अब मेरा सवाल है, जो ये रॉ मटेरियल लेके त्रिपुरा में जो युवा लोग है, क्योंकि नौकरी का सवाल है, कोई यूथ अनएम्प्लॉयमेंट है, तो वो क्या कर सकता है आगर सेक्टर में?
मैं आपको वही बता रहा हूँ। दादा ने अभी आपको ऑलमोस्ट डिटेल बताया। तो दादा ऑलरेडी पिछले 4 साल से, जैसे दादा ने इंजीनियरिंग करा चेन्नई से, मैंने इंजीनियरिंग करा भोपाल से, हम लोग यहाँ आकर के इस प्रोडक्ट को पिछले 4 साल से हम लोग यही सोच रहे थे कि किसी भी स्टेट का किसी भी एक बिजनेसमैन का डेवलपमेंट तब होता है जब वो एक्सपोर्ट कर पाए किसी चीज़ का। अगर हम तो त्रिपुरा से ऐसा क्या प्रोडक्ट है जो कि हम एक्सपोर्ट, अगर हम कुछ भी बनाने जाएंगे तो हमको बहुत सारा रॉ मटेरियल बाहर से मंगाना पड़ता है, चाहे कुछ भी हो। एक ईंट बनाने के लिए भी हमको कोयला बाहर से मंगाना पड़ता है। तो हमारे पास त्रिपुरा में ऐसा कौन सा प्रोडक्ट है जिसको लेकर के हम फ्यूचर में खेल पाएंगे? फ्यूचर हमारा है जिसमें कि जो बेस प्रोडक्ट है, जो रॉ मटेरियल है वो Agartala से मिले, वो कौन सा प्रोडक्ट है? वो या तो रबर है, वो या तो अगर है, वो या तो बम्बू है, वो या तो पाइनएप्पल है। तो इसीलिए हम लोग का जो आप एम्ब्रोजियल एरोमेटिक के वेबसाइट पे जब जाएंगे तो हम लोग नेचुरल प्रोड्यूसेस इस्तेमाल बेचते हैं, सिर्फ और सिर्फ अगर नहीं, essential oil as well as natural produce. We deals in natural produce. अभी इस नेचुरल प्रोड्यूस में ये सारे एलिमेंट्स आते हैं, राइट। हमारे वेबसाइट पर सारे आइटम्स आपको मिलेंगे। तो जो आप बोल रहे थे ना कैसे इसको हम करें, नॉर्थ त्रिपुरा में आपके पास अगर है तो उसके लिए ही ये हनी प्रोडक्ट है। सिर्फ और सिर्फ अगर आप बेचेंगे तो उसका एक limited and user है, लेकिन हम उसको ब्लेंड कर दें अगर हनी के साथ, वो हो गया। जो लोग हनी खाते हैं उनको एक अलग फ्लेवर मिल गया। जो लोग जैसे बहुत सारे हम लोगों ने डिफ्यूज़र ऑयल बनाया हमने, राइट। डिफ्यूज़र ऑयल तो घर घर में यूज़ हो रहा है आज के डेट पे, उनको अगर का फ्रेगनेंस मिलेगा, राइट। तो उससे क्या होगा कि जब हम मल्टीपल प्रोडक्ट्स में जाएंगे तो मल्टीपल प्रोडक्ट्स में जाने की वजह से ये जो बेस एलिमेंट है आपका नॉर्थ त्रिपुरा में, इनका ज़्यादा से ज़्यादा परचेज होगा, हमारे जैसे लोग खरीदेंगे एंड इसको अलग अलग प्रोडक्ट्स बना करके और हम लोग बेच पाएंगे। तब जा करके ये जो अगर है, जो हमारा सपना है, आपका भी है और त्रिपुरा का जो सपना है, तब जाके पूरा हो पाएगा।
बहुत बहुत शुभकामना आप लोगों को। और তো এই ছিল তাদের বক্তব্য। ত্রিপুরার যুবকরা, তার উদ্যোক্তারা ত্রিপুরায় কিন্তু এই সামগ্রী বানিয়েছেন এবং
और मैं रिक्वेस्ट करूंगा कि हमारे वेबसाइट पे जो भी आपके विजिटर्स हैं वो हमारे वेबसाइट पे जाएं। एम्ब्रोजियल एरोमेटिक प्राइवेट लिमिटेड हमारी कंपनी है, हमारे वेबसाइट पे जाएं, हमारे पेजेस को विजिट करें, राइट। एंड डेफिनेटली वो लोग हमसे कांटेक्ट करें। We are coming with so many great offers for the people of Tripura as well as for the people of North East. हम बहुत सारे प्रोडक्ट्स और हम इवन हम लोग अभी कैंपेनिंग कर रहे हैं जिसमें हमको एडवाइसेस चाहिए, हमको फीडबैक्स चाहिए हमारे प्रोडक्ट से रिलेटेड। हम टेस्टर फीडबैक्स ऑलरेडी अभी हम लोग दिल्ली गए थे तो दिल्ली एयरपोर्ट पर हम लोगों ने फीडबैक टेस्टर अपना वो प्रोडक्ट शेयर करा है, राइट। तो हम लोग आने वाले टाइम पे बहुत सारी कैंपेनिंग करने वाली हैं, तो हम लोग को हेल्प चाहिए होगा आपका भी। एंड जो भी आपके कस्टमर्स हो, जो भी आपके अगर कमेंट्स आता है या फिर कुछ भी आता है, फीडबैक आता है हमारे लिए, ज़रूर हमको बताइए। We are open for any kind of feedbacks. Thank you so much.
তো এই ছিল তাদের বক্তব্য। আপনাদের আমরা দেখালাম যে ত্রিপুরার যে উদ্যোক্তারা, যুবকরা, তারা কিন্তু আগরকে নিয়ে নতুন ভাবে ব্যবসার পরিকল্পনা করছেন এবং সম্পূর্ণ ডিজিটালি অনলাইনের মাধ্যমে কিন্তু হচ্ছে এই বিষয়গুলো। এবং শুধু যে kadamtala র আগর ব্যবসায়ীরা যেভাবে ব্যবসা করছিলেন এবং ত্রিপুরার মধ্যে সবচেয়ে বেশি আগর উত্তর জেলায় যেটা পাওয়া যায় এবং সেটা থেকে সরিয়ে এখন এই যে র মেটেরিয়ালসটাকে দিয়ে কিন্তু বিভিন্ন সামগ্রী কিন্তু ত্রিপুরায় বানানো হচ্ছে এবং সেটা শুধু ভারতের বিভিন্ন জায়গায় নয়, গোটা বিশ্বের বিভিন্ন দেশেও কিন্তু সেগুলি পাঠানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একজন মহিলা। আপনার নাম?
সঙ্গীতা মহন্ত, Kadamtala, নর্থ ত্রিপুরা।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, আপনি এই ব্যবসার সাথে কত বছর ধরে জড়িত?
12 বছর।
12 বছর হয়ে গেছে। তো কেমন চলছে আপনার ব্যবসা এবং এই যে আগরের যে চাহিদা এখন গোটা রাজ্য তথা বিশ্ব জুড়ে রয়েছে, যেটা আপনারা জানতে পেলেন এবং ডিপার্টমেন্ট বিভিন্ন উদ্যোগ নিচ্ছে, সরকার বিভিন্ন উদ্যোগ নিচ্ছে, কেমন লাগছে আপনাদের এবং আগামীর কি পরিকল্পনা রয়েছে, আগামীতে এই ব্যবসাটা কতটুকু এগিয়ে যেতে পারবে মনে হয়?
এই ব্যবসা সরকারের যে সহযোগিতা তো ঠিক আছে, কিন্তু নিজের যে আর্থিক একটু সমস্যা থাকার কারণে সামনে আগিয়ে নেওয়াটা সম্ভব না। এই আর্থিক সহযোগিতা যদি সরকার থেকে পাই, তো এটারে একটু উন্নত মানের ব্যবসার দিকে নিতে পারব।
মহিলা যিনি ছিলেন ওনার সাথে কথা বলেছি, উনি বলছে 12 বছর ধরে ব্যবসা করছেন, কিন্তু এ ধরনের মেলায় আমরা মহিলাদের দেখিনি। যাই হোক, উনি বিস্তারিত ভাবে কথা বলতে পারছেন না। যাই হোক, আমি আরেকজনের সাথে কথা বলবো। আপনি কি এই কোম্পানির কিংবা এই ওনার সাথেই আছেন? আপনার নাম?
দ্বিজব্রত নাথ।
আচ্ছা, আগরের এই ব্যবসাটা kadamtala র এলাকায় আগর তথা উত্তর জেলায় আগর বেশি পাওয়া যায়, আগর গাছ রয়েছে এবং এটা ত্রিপুরার অর্থনৈতিক দিকটা আগামী দিনে কতটুকু চাঙ্গা হতে পারবে আগর?
দেখুন, রাজ্যে 2018 বিধানসভাতে সরকার পরিবর্তন হওয়ার আগে ত্রিপুরাতে আগর ছিল অবৈধভাবে। তো সবাই মানে আমরাও যে এই ব্যবসার সাথে জড়িত ছিলাম, তো আগে আগরটা সরকারিভাবে হতো না, তো অনেক লুকিয়ে বা ছাপিয়ে ছাপিয়ে ব্যবসা করতে হতো। তো নতুন সরকার আসার পর 18 বিধানসভাতে বিজেপি সরকার আসার পর এই আগরকে বৈধতা দিয়েছে। বৈধতা দেওয়ার পর একটা দিক যেমন হয়েছে যে আমরা এখন আর লুকিয়ে ছুপিয়ে ব্যবসা করতে হয় না, আমরা কাগজ দিয়ে বা স্বচ্ছতার সহিত ব্যবসা করতে পারছি। তো দিন যত গিয়েছে এই 5-6 বছরে অনেকজন মানে আগরের বৈধতা পেয়েছে এবং আমাদের এই সঙ্গীতা এন্টারপ্রাইজ যিনি, উনি ত্রিপুরার মধ্যে একমাত্র মহিলা যিনি প্রথম আগরের এফটিএল পেয়েছেন বা লাইসেন্স পাওয়ার ফলে মানে ব্যবসা করতে একদিকে যেমন উৎসাহ বাড়ছে এবং স্বচ্ছতা এসেছে। তাছাড়া যে বড়গুলে আমাদের kadamtala ব্লকের বড়গুলে একটা আগর মার্কেট হচ্ছে, এখানে যদি বা আজকে যে আন্তর্জাতিক এবং যে দেশের বিভিন্ন এরিয়ার ব্যবসায়ী যারা এসেছেন, এসে তারা তাদের সাথে যে আমরা মিট করতে পারছি, এতে আমি আশা রাখি আগামী দিনে আমরা ত্রিপুরার যারা ব্যবসায়ী আছি বা kadamtala অঞ্চলের যারা ব্যবসায়ী, এরা অনেকে উপকৃত হবেন। কারণ ব্যবসা ক্রেতা যদি না থাকে তো কদমতলার যে কাঁচামালগুলো আছে বা এইগুলো থেকে আমরা যে আগর মানে উৎপাদন করি আর কি, তো ক্রেতা না থাকলে তো এইটার অগ্রগতি আসে না। তো সরকার যে উদ্যোগ নিয়েছে সরকারিভাবে ক্রেতাদের সাথে মিট করিয়ে দেওয়ার, এতে আগামী দিনে আরো লাভবান হবে। এবং কদমতলাতে যে আগর মার্কেট হচ্ছে, আমি আশা রাখি আগর মার্কেটে যদি যেমন আসামের হুজাইতে বা মুম্বাইতে যেরকম হয়, এখানে যদি আগরের ব্যবসায়ীরা সরকারি উদ্যোগে আগামী দিনে আসেন তো ব্যবসা আরো এগিয়ে যাবে। এছাড়া উনি আরেকটা বিষয় বলেছেন যে আর্থিক সহযোগিতা, এটাও ঠিক যে সরকার বিভিন্ন উদ্যোগ নিয়ে যদি ব্যবসায়ীদের মানে লোন টোন বা বিভিন্ন ক্ষেত্রে উৎসাহিত করে, তো আগামী দিনে আগর কদমতলাতে বা আমাদের ত্রিপুরার অর্থনীতিকে একটা ভালো অবদান রাখবে। এবং
এই জায়গায় একটু আমি যোগ করছি যে রাজ্যের আপনিও একজন যুবক, তো এই যুবকদের কতটুকু কর্মসংস্থান হতে পারে আগরে?
অবশ্যই আগরকে কেন্দ্র করে 3-4 ধরনের কর্মসংস্থান হতে পারে, যেটা আমি হুজাইতে দেখেছি। যদি আগরের ধরেন মার্কেট হলো কদমতলাতে, একে কেন্দ্র করে হোটেল ব্যবসা বাড়তে পারবে, বিভিন্ন জায়গা থেকে যে ব্যবসায়ীরা আসবেন তাদের খাওয়ার জন্য হোটেল এবং থাকার জন্য একটা বিজনেস, তো এইটা ওই এলাকার অর্থনীতিতে একটা অবদান রাখবে। এছাড়া আগর গাছে যেমন বৈধতা দেওয়ার ফলে এখন আগর গাছ বিক্রিতে সহযোগিতা হচ্ছে, তো এটাও জারি থাকবে। তাছাড়া স্থানীয় বাইরে থেকে যদি লোক এসে এবং মার্কেটে এই যে আজকে যে সুবিধা দেওয়া হয়েছে, এরকম সুবিধা যদি থাকে তো নিশ্চয়ই এই আগরটা তো বহুমূল্যবান বিজনেস। তো এখানে যে পদক্ষেপগুলো সরকার নিচ্ছে, আশা করি যুবকরা আরো এগিয়ে আসবে এবং আগামী দিনে আরো লাভবান হবো আমরা।
ধন্যবাদ আপনাকে। তো একজন যুব অংশের বিক্রেতা যিনি এই মহিলার সাথে ছিলেন, তিনি মূলত বলছেন যে আগরকে দিয়ে যুবকদের অনেক কর্মসংস্থান হতে পারে। নাম এবং আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম মোশতাক আহমেদ, আমি kadamtala থেকে এসেছি।
আচ্ছা, আপনাদের এই আগরের বাণিজ্য কেমন চলছে এখন বর্তমানে? আর এই যে পরিবেশ, দেশ এবং বিদেশের ব্যবসায়ীরা এক জায়গায় একত্রিত হয়ে আগরের যে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্য সরকার এবং দপ্তরের পরিকল্পনা, সেটাই আপনারা কেমন লাভবান হচ্ছেন?
এখন পর্যন্ত যা হয়েছে, বিদেশ থেকে যেগুলা ক্রেতারা আসতেছে বা আমরা এদের সাথে যোগাযোগ করতে পারতেছি। সেল যদি এখানে যদি এসেছি, আপাতত শো করার জন্য, কিন্তু পার্টিগুলোর সাথে তো আমাদের ডিলিং হচ্ছে। লিগালাইজ যখন আমরা পেয়েছি তারপর থেকে আমাদের সৌভাগ্য যে আগরটাকে আমরা লিগালাইজ করতে পেরেছি। টিঙ্কু রায় মহাশয়ের দ্বারা এতটুকু এগিয়ে যেতে পেরেছি, ধন্যবাদ জানাই ওনাকে। এরপরও সরকার আমাদেরকে যতটুকু এগিয়ে নেওয়ার জন্য প্রচেষ্টা চলছে, আমরা আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
Has taken a series of transformative initiatives to revitalize the agorwood sector. Our Honorable CM is committed to see that this sector prosper so that people get economic benefits and along with other development activities. We can expect a growth by 10 PM also. Or microbial agents into the trees. We can significantly enhance resin yield, ensuring economic viability for growers. Trials are underway.